যে আমাদের দেশ নায়ক তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার যে একত্রিশ দফা কাঠামোটা, রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা, এটা এটা দিয়ে আমাদের প্রচার প্রচারণা শুরু। এবং বিএনপি একটা বৃহৎ দল, এই দলে অনেক ক্যান্ডিডেট থাকতে পারে, সে কে কিভাবে যাচ্ছে, কেউ কীভাবে প্রচার করছে সেটা না, কিন্তু আমরা বিএনপি করছি, সে যেই হোক না কেন আমরা বিএনপি করছি। এখানে কাউকে ব্যারিকেড করার প্রশ্ন ওঠে না, কাউরি চেতনাতে বিঘ্নতা বিঘ্ন ঘটানোর চেষ্টা ওঠে না, এইরকমভাবে চলতে হবে আমাদেরকে। তারপর নমিনেশন, নমিনেশনটা পরের বিষয়। যিনি নমিনেশন পাবেন, ম্যাডাম জিয়া খালেদা জিয়া যাকে নমিনেশন দেবেন, দেশ দেশ নেতা তারেক রহমান যাকে নমিনেশন দেবেন, তার পক্ষে আমাদেরকে, আমি যদি বিএনপি করি, আমি যদি বিএনপির আদর্শে উদ্বুদ্ধ হই, আমি যদি বিএনপির একজন কর্মী হই, আমাকে সে যেই হোক না কেন, একটা যদি লেম্যানও হয়, রাস্তার একটা ছেলেও যদি হয়, তার পিছনে আমাকে থাকতে হবে। আদর্শ এটাই, রাজনৈতিক আদর্শ এটাই। আমার রাজনৈতিক আদর্শ আজকে অনেক সালে, মানে উনিশশো সাতাত্তর সাল থেকে এই একই বিশ্বাসের উপর অবস্থান করতেছি। এখানে যে পাঁচ বা ছয় জনের নাম আসতেছে, যেমন আমার শ্রদ্ধেয় বড় ভাই মেজর জেনারেল শরীফ সাহেব, দেন অ্যানাদার ওয়ান আমার স্নেহের ছোট ভাই অ্যাডভোকেট সুলতান ইসলাম তারেক, সুলতান ইসলাম তারেক, আমার আরেকজন ভাগ্না ব্যারিস্টার আমিনুল হকের ভাগ্না ব্যারিস্টার মাহফুজুর রহমান মিলন, আর আরেকজন আছে আমার ছোট ভাই বিপ্লব, ফুল নামটা আমি বলতে পারতেছি না, বিপ্লব। এরা কিন্তু রাজনৈতিক দর্শনে আমার অনেক জুনিয়র। এই তারেক সাহেব আসছে হয়তো তিন বছর আগে রাজনীতিতে, আর মেজর মেজর জেনারেল শরীফ সাহেব আসছেন হয়তো তিন বছর থেকে, আর মাহফুজুর রহমান ইয়েও মানে মিলনও একই একই রকম অবস্থা। শুধু এদের মধ্যে বিপ্লবটা অনেক আগ থেকে রাজনীতি করে, আর আমার রাজনৈতিক দর্শনটা হলো নাইনটিন সেভেন্টি সেভেন থেকে। আমি বিরাশি সাল থেকে বিএনপি করি, অদ্যাবধি বিএনপি করছি, এবং আমি এর মধ্যেই ওয়ান ইলেভেনে সাত সাতটা কেস আমার এগেনস্টে, এবং হুলুম জুলুম হুলিয়া জেল নির্যাতন এটা সব করছি। এবং ব্যারিস্টার আমিনুল হকের সঙ্গে আমি ইয়ে কি আসামি ছিলাম, সাত সাতটা কেসের মধ্যে দুইটাতে আসামি ছিলাম ব্যারিস্টার আমিনুল হকের সঙ্গে। আমি তিনবার জেল খাটছি, তিনবার জেল খাটছি বোয়ালিয়া থানার কেসে, এটা বোধহয় আপনাদের জানা আছে। তো আমি যদি এই আঙ্গিকে বলতে চাই, আর আমার দেশের বাড়ি কিন্তু এখানেই, এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে, এবং এমন এক জায়গাতে আমার দেশের বাড়ি যেটা হলো তানোর গোদাগাড়ির নোম্যান্স ল্যান্ড, যেটা ভারত আর ইন্ডিয়ার বাংলা বাংলাদেশের নোম্যান্স ল্যান্ড বোধ হয়, সে তানোর আর গোদাগাড়ির নোম্যান্স ল্যান্ড। এবং এখানেও যে তানোরের সঙ্গে যেরকম আমার সম্পৃক্ততা, গোদাগাড়ির সঙ্গে সেই রকমই সম্পৃক্ততা। প্রত্যেকটা নেতাকর্মীদের সঙ্গে আমার একটা ভালো রিলেশন। হ্যাঁ, আমি আপনি বলবেন হয়তো কি আমি আগে নামিনি কেন, আমি এটা চেষ্টা করছিলাম যে এটার কিছু করা যায় কি না, মডিফাই করা যায় কিনা। আমি অসুস্থ ছিলাম দীর্ঘ আড়াই মাস, একেবারে বেড রেস্ট। আমি আড়াই মাস পূর্বে নামতে পারি, তার আগে আমি নামছি, অনেক প্রোগ্রামই করছি, আপনাদের জানা নয় হয়তো অনেক প্রোগ্রামই করছি। এই আঙ্গিকে আমি বলতে চাই যে আমি উনাদের চেয়ে অগ্রগণ্য থাকবো নমিনেশনে।